আসসালামু আলাইকুম। University Kalyani BA 1st semester যারা এই বছর নতুন পরীক্ষা দিয়েছো তাদের জন্য, তো তোমাদের অনেকে কমেন্ট করছে যে ওয়ান সেমিস্টার পরীক্ষা রেজাল্ট FS মানে কি, SU মানে কি, FS এলে কী করতে হবে, কবে কী করতে হবে, A to Z আমি এই ভিডিওতে আলোচনা করবো। আরও ইত্যাদি তোমাদের কমেন্ট আমি দেখেছি, তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর কোনো কিছু বুঝতে পারছো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর ইত্যাদি তোমাদের যে কোনো কিছু থাকে তাহলেও সেটাও আপডেট করবে আমরাকে, ঠিক আছে? তো প্রথমে আসি তোমাদের FS মানে কি। FS মানে হচ্ছে ফেল, এফ এ মানে ফেল আর এস মানে সাপ্লি, ফেল অ্যান্ড সাপ্লি মানে তুমি যে সাবজেক্ট যেখানে দেখবে রেজাল্টটা দেখার সময় দেখবা, রেজাল্ট দেখার সময় তোমার FS লেখা থাকবে এবং পাশে তোমার উল্লেখ করা থাকবে এই এই সাবজেক্টগুলো তোমার ফেল আছে, ঠিক আছে? মানে যে সাবজেক্টগুলো উল্লেখ করা আছে সেই সাবজেক্টগুলো তোমাদের কিন্তু ফেল, আর বাকি যে সাবজেক্টগুলো উল্লেখ করা নয় সেই সাবজেক্টগুলো তোমরা কিন্তু পাস করেছো। আশা করি তোমরা বুঝতে পারা গেল। এবার FS এলে কী করতে হবে, কী করতে হবে বলতে পাস করা যাবে কোনোভাবে উপায় আছে, সেটা আমি বলবো তোমার ভিডিও লাস্টে, ঠিক আছে? তো তুমি দেখে নাও ভালো করে। তারপর দেখো SUK মানে, SUK মানে হচ্ছে তোমার SUK যা লেখা আছে তার পুরোপুরিভাবে পাস, মানে তার কোনো সাবজেক্টে কোনো ফেল নেই, পুরোভাবে পাস করেছে। এবার তার পাশে SUQ পাশে লেখা থাকতে পারে তোমার 7.2, 5.2 বা 5.3, একটা নর্মাল একটা লেখা থাকবে, সংখ্যা লেখা থাকবে। সেই সংখ্যাটার মানে কি? সেই সংখ্যাটার মানে হচ্ছে আনুমানিক একটা, সেটা মানে হচ্ছে যেমন 5 থাকলে 50%, 6 থাকলে 60%, এটা হচ্ছে একটা আনুমানিক তোমাকে আমি বললাম, ঠিক আছে? এটা হচ্ছে তুমি অনুমান করে বললাম। এটা তুমি সিজিপি যখন রেজাল্টটা তুমি হাতে পাবে তখন তুমি ডিক্লেয়ারে পেয়ে যাবে। এটা তুমি যখন অনুমান করে দেখতে যাও তাহলে গুগলে সার্চ করবে যে সিজিপি পার্সেন্টেজ কত, এইভাবে মারবে, দেখবে চলে আসবে, ওই যে লেখা থাকবে ওটা মারবে গুগলে, দেখবে তোমার সিজিপি চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে গেলো। তারপর লাস্ট লাইন আসি, FS এলে কী করতে হবে, পরীক্ষা কবে হবে, ঠিক আছে? এবং FS এলে পাস কীভাবে করা যাবে। প্রথম হচ্ছে FS এলে তোমাদের যখন হাতে যখন কলেজ থেকে রেজাল্ট দেবে, রেজাল্ট তোলার পর দেখবে যে কত নম্বর নিয়ে ফেল করেছো। যদি 1 থেকে 5-এর ভিতরে যদি ফেল করে থাকো তাহলে দেখবে তোমাদের প্রত্যেকটা কলেজে কিন্তু রিভিউ দেবে, একটা নোটিশ দেবে, সেখানে তোমরা রিভিউ করবে। রিভিউ করার পর দেখবে অনেকে কিন্তু পাস করে যায় রিভিউতে, আবার অনেকে কিন্তু সেই একই থেকে যায়। তো তোমরা তখন রিভিউ করে নেবে, যদি তুমি পরীক্ষা ভালো দিয়ে থাকো তাহলে অবশ্যই তুমি পাস করে যাবে, আর যদি না ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি পাস করাবে না, ঠিক আছে? তোমাদের একটা ক্লিয়ার হয়ে গেলো। এবার FS এলে পরীক্ষাটা কবে হবে, এইটা হচ্ছে তোমাদের অনেকের ধারণা, পরীক্ষায় সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বসতে পাবো কি না। তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমার ফার্স্ট সেমিস্টারের সঙ্গে কোনো সেকেন্ড সেমিস্টার কোনো উল্লেখ নাই, তোমরা ফার্স্ট সেমিস্টারে ফেল করলেও সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমরা আরাম করে বসতে পারবা। তোমাদের পরীক্ষা তো 25 তারিখ থেকে বা 19 তারিখ থেকে, তো সেই সমস্ত নোট তোমরা নিতে পারো, এখন থেকে নিয়ে নাও। আমাদের কাছ থেকে যারা নোট সংগ্রহ করেছে তারা দেখলাম অনেকে ভালো ভালো রেজাল্ট করেছে, যারা পড়াশোনা করেছে, একমাত্র পড়াশোনা যারা করেছে তারা অবশ্যই দেখলাম ভালো পাস করেছে এবং আমরা বলছে যে ভালো হয়েছে, রেজাল্ট হয়েছে ইত্যাদি।
এই হচ্ছে। এবং তোমাদের FSL এর পরীক্ষাটা কবে হবে? FSL এর পরীক্ষা যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি রিভিউ করে যদি পাস না করায় তাহলে এই পরীক্ষাটা হবে তোমাদের যখন তোমাদের ওই যে নতুন যারা ভর্তি হলো এবার, তোমার ভাই বোন হোক যাই হোক, যারা নতুন এবছর 2024 সালে যারা ভর্তি হলো তাদের যখন পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের সেই ফেব্রুয়ারি মার্চ, এই ফেব্রুয়ারি মার্চের দিকে যখন পরীক্ষা হবে নতুনদের, তখন তাদের সঙ্গে তোমরাকে এই পরীক্ষাগুলো, এই সাবজেক্টের পরীক্ষাগুলো দিতে হবে। ঠিক আছে, আশা করি তোমাদের সমস্ত কোশ্চিন এবং ডিক্লেয়ার হয়ে গেলো। এবং তোমাদের সকল বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দেবে যাতে তারাও বুঝতে পারে যে কী বলতে চাইছে, কী হয়েছে না হয়েছে ইত্যাদি। আর তোমাদের এই সমস্ত সেকেন্ড সেমিস্টার সমস্ত সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, তোমরা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা কমেন্ট সেকশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো অথবা নম্বরটা টুকে নিতে পারো 8926190011। ঠিক আছে, আমাদের এই সাজেশন থেকে তোমাদের 95 থেকে 99% কমন এসে তোমরা যারা পরীক্ষা দিয়েছো ভালো সকলেই জানো, আর যারা দাও তারা আর কিছু বলার নাই। তো যারা নিতে চাও তারা এই স্ক্রিনে দেওয়া নম্বর বা আমার এই নম্বর থেকে নিয়ে তোমরা যোগাযোগ করে তোমরা PDF copy সংগ্রহ করতে পারো। ঠিক আছে, এবং তোমাদের পরীক্ষা যে 20 দিন আছে এই 20 দিনের মধ্যে ভালো করে পরীক্ষা দাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা পাস করে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমাদের সমস্ত কোশ্চিন কমেন্ট সমস্ত ডিক্লেয়ার হয়ে গেল। তবুও তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা জানাও, এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটাই তোমরা যুক্ত হতে পারো, সেই লিঙ্কও দিয়ে দেবো, সেই লিঙ্কে আমরা অবশ্যই সমস্ত কিছু আমরা দিয়ে দিয়েছি, আর A to Z ওখান থেকে আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, কোনো টেনশনও কারণ নেই, তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পাস করে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো ভিডিও।